হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আলাদা।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো কারিশমা কিছু থ্রি পিস। আপনাদের সে রিকোয়েস্টের কালেকশন অনেক আপুরা চাইতে দিতে পারে না, বাট এই কারণে আবার নতুন করে ভিডিওটা দেওয়া। দেখেন খুবই সুন্দর একটা দাম, পুরো বডিতেই কাজ করা। আর এই যে সাইডে এই যে এটা আপনার পায়জামাতেও লাগাতে পারবেন এবং নিচেও পাইপিং।
পায়জামাতেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন।
এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ সবারই হবে।
পাইপ মানে আপনাদের ইচ্ছা মতো হাতায় লাগাতে পারবেন। হাতাটা নিচের অংশ থেকে বের হবে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে হেলদি যারা সবারই হবে, তাই না?
হ্যাঁ নিচে পায়জামা থাকছে এক কালার আর ওনাটা থাকছে কাঁচা।
ওড়নাতে কি সাইড দিয়ে কাজ করা?
হ্যাঁ ওনার সাইডে কাজ করা, আর কাজটাও অনেক সুন্দর আপু, অনেক সুন্দর কাজ করা এবং ফুল পাঁচ হাত আড়াই হাত।
ঠিক আছে, ওড়নার সাইডেও কাজ করা, অনেক সুন্দর দেখেন। পাঁচ হাত আড়াই হাত।
হ্যাঁ ফুল পাঁচ হাত আড়াই হাত
এই যেগুলো দেখেন কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে।
যেটা দেখবে ইনশাল্লাহ সেটাই পাবে। আর কাপড় কোয়ালিটিও অনেক ভালো হবে, অনেক সুতি হবে। এগুলো এই যে নিচে লেসে দেওয়া আছে, পুরো বডিতে কাজ করা। আর অন্য আপু আমরা সবগুলো খুলে দেখাতে গেলে ভিডিও বড় হয়, ওনাতে সবগুলোতেই কাজ করা হয় এবং ওনাটা হচ্ছে বড়, দুই সাইডে কাজ করা হয়।
বড় হবে, অনেক সুন্দর,
সুন্দর।
অনেক সুন্দর কালেকশন দেখেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু,
জি আপু, অনেক আপু লক দিয়ে বলেন ভাই আপনার লক দিলে বলেন নাই নাই, আসলে আমরা এগুলো পাইকারি রেটে দিই, বুঝছেন? যারা নেয় একবার পনেরো বিশ পিস নেয়, এই কারণে খুব অতি দ্রুত শেষ হয়ে যায়
শেষ হয়ে যায়। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন। এগুলো দেখেন সবগুলোতেই এমব্রয়ডারি কাজ করা আছে, সবগুলোতেই এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ করা। জি আপু,
কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
অনেক কোয়ালিটি, পুরো বডিতেই কাজ।
এগুলো কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো আগে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, এই এবার একটু কমাইয়ে দিয়েছি।
এখন কি অফার থাকবে?
হ্যাঁ এগুলো আপনার আটশো পঞ্চাশ টাকা করে দিলাম, সরি আটশো টাকা,
কত করে থাকছে ভাইয়া তাহলে? আটশো, আটশো টাকা করে দিন। আচ্ছা, পঞ্চাশ টাকা কিন্তু আপনাদেরকে ভাইয়া কনসিডার করে দিল, যেই নেবেন আটশো টাকা, যার যেটা ভালো লাগবে।
একদম অফার রেটে আটশো। এটার অন্যটা,
দেখেন সবগুলোতে এরকম এমব্রয়ডারি কাজ করা এবং একদম ওড়না, ফুল ওড়নাতে কাজ করা, দুই পাশে ওড়নাতে কাজ করা, খুব সুন্দর।
হ্যাঁ সব, আর এটার ওড়নাটা হেভি সুন্দর, ওড়নাটা হেভি সুন্দর।
দাম থাকছে আটশো টাকা, অনলি আটশো। যেটাই নেবেন আটশো টাকা। একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর,
জি আপু, এগুলো সবগুলো কালার হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এগুলো আপনার পার দিতে পারবেন।
যেটা ভাল লাগে। সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অন্য কাজটা কাছ থেকে দেখেন,
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর। দুইটাই দুইটাই দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে।
এটা কাজটা দেখেন আপু, হেভি সুন্দর কাজ। এই যে এখানে ক্যাটালগটা দেখেন আপু, কারিশমা
কারিশমা না, খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এগুলোর জন্য এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করতে হবে। এই নাম্বারে ছবি পাঠিয়ে কয়টা নেবেন, কোনটা কোনটা নেবেন আপনারা ভাইয়াকে বললে শুধু ডেলিভারি চার্জ দিলেই ভাইয়া অর্ডারটা কনফার্ম করে দিবে। এগুলো জামাতে ওড়নাতে কাজ করা গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, অনলি আটশো।
আটশো টাকা।
যেটাই নেবেন মাত্র আটশো। আজকে থ্রি পিসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে সবগুলোতে কাজ করা তো কোয়ালিটি অনেক সুন্দর এবং কালারগুলো খুব মার্জিত,
জি আপু, এগুলো কালারগুলো অনেক সুন্দর, এগুলো নতুন নতুন ঢুকছে, খুবই সুন্দর আর স্ট্যান্ডার্ড। ওনার কাজগুলো না হেভি সুন্দর,
খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন,
সবগুলো কালারই হেভি সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর সাথে আপনারা যদি মনে করেন ভাইয়ার কাছ থেকে অন্য কোনো থ্রি পিস নেবেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা সেটাও নিতে পারবেন, সেই সুযোগও কিন্তু রয়েছে। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনেক সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কত সুন্দর।
একই
এই যে এগুলো, এটা দেখেন গলা করা আছে, কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
গলা কাজ, নিচের কাজ এবং হাতাতেও মনে হয় সম্ভবত হাতাতেও কাজ করা।
সেম দাম তাই না? হাতাতেও কাজ করা আছে, জি সেম দাম আটশো টাকায়।
হ্যাঁ সেম দাম আপু।
যে হাতাতেও এরকম থাকবে, ওনার সাইড দিয়ে খুব সুন্দর করে লেস করা আছে।
আর অন্য সাইডে লেস করা থাকে। এই যে এই যে আবারও সেই জামা এসে গেছে।
যার যেটা পছন্দ, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে আপু দেখেন, আবারও এই জামাটা এসে গেছে, খুবই সুন্দর।
এই যে এটাও খুব সুন্দর, এটাও এমব্রয়ডারি কাজ করা, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর।
এটা ওড়নাটা আপু খুবই সুন্দর লাগে আপু,
এই যে
পুরো বডিতে কাজ, নিচের কাজটা কত সুন্দর এবং ওড়না পুরোটাই কাজ করা।
অনেক সুন্দর, পুরাটা ওড়নাতেই কাজ করা থাকছে না দুই পাশে। কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর,
এই যে আপু, এই জামা অনেক আপু চাইতে দিতে পারি নাই, কারণ আমাদের কাছে স্টকে ছিল খুবই সীমিত, এই কারণে দিতে পারে নাই। কাজটা দেখেন, পুরো বডিতে কাজ, নিচে কাজ, ওড়নাটা হেভি সুন্দর, চারদিক দিয়ে লেস করা আছে, খুবই ভালো।
ফুল বডিতে কাজ।
এই যে ক্যাটালগটা দেখেন, এগুলো বিভিন্ন কালার আসছে, বিভিন্ন ডিজাইন,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ আটশো টাকা, মাত্র আটশো। যেটাই নেবেন অনলি আটশো টাকা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর।
পুরো বডিতে কাজ, নিচের কাজটা হেভি সুন্দর, ওড়নাটা সুন্দর।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন। আপনারা অন্য কি টাইপের থ্রি পিস দেখতে চান চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এই যে মার্শাল কোয়ালিটি, হ্যাঁ নিচেও কাজ,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে। এটাই লাস্ট কালেকশন তাই না?
এই যে ভিতরে।
এটাই লাস্ট কালেকশন আজকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।